আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে মনিটরের বডি, তারপর অল্প কিছু স্পিকার আছে। এগুলো হচ্ছে তিন ইঞ্চি স্পিকার এবং দুটো স্টেবিলাইজার। তারপর এক পিস পাঁচশো ষোলো আছে, একটু নষ্ট, এটা আপনার কম রেটে সেল হবে। আর অনেক ভাই মানে মনিটরের বডি খুঁজেন, তো এগুলো মূলত আমার নিজের জন্য নিয়েছিলাম। তো প্রোগ্রাম করার কোনো উদ্দেশ্য আসলে নাই, সময়ও নাই। তো যদি চান আপনারা এগুলা নিতে পারেন, নিয়ে ফিটিং করে রাখতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল ক্যাটালগে তৈরি করা, খুবই ভালো, সুদক্ষ মিস্ত্রি দ্বারা আপনার বানানো হয়েছিল। মূলত এটা বাংলাদেশি, কিন্তু অনেকে এটা অরিজিনাল ভাবতে পারেন। তার ফিনিশিং হচ্ছে অরিজিনালের মতো, ঠিক আছে। অবশ্যই নেটটাও ভালো, চাইনিজ নেট দেখতেই পাচ্ছেন। তো এটার হাইয়ের ফ্রেম আছে, সেটা হচ্ছে হাইয়ের ফ্রেম। এই ফ্রেম জোড়া আপনার সাথেই দেয়া হবে যারাই নেবেন। এটা ফাইবারের ফ্রেম, অরিজিনাল ক্যাটাগরির, দেখতেই পাচ্ছেন, খুব ভালো মানের। আর এই হচ্ছে বডির কন্ডিশন, একদম অরিজিনালের মতো। আর এটার ভিতরে ফোম করা আছে, আসলে ক্রস ওভার ছিল, আমি খুলে লাইছিলাম। আপনারা চাইলে নয়েজ কাট লাগাতে পারেন, অথবা ভালো মানের নয়েজ কাট ছাড়াও পাওয়া যায়, চাইলে মানে ফিট করতে পারেন। আর এদিকে আপনার পাঁচশো ষোলো, এটা হচ্ছে পঙ্কজ, এটা আপনার একটু স্প্রে করে দিছিল এখানে। আর ভিতর কন্ডিশন যথেষ্ট ভালো আছে, আউটপুট ইনপুট ওকে আছে। তারপর ট্রানজিস্টার অরিজিনাল আছে কি না, আসলে মোটামুটি কাজ হয়েছে টুকিটাকি। এই সেটটা নষ্ট, মূলত লাউড কম হয়, এমনি চলে, রানিং আছে। আপনারা যারা টুকিটাকি কাজ জানেন সেটটা নিয়ে চালাইতে পারবেন, অথবা সেলের জন্য অনেকেই নেয়। এই যে আউটপুট ইনপুট অরিজিনাল, আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে তো ভিউয়ার্স, এই সেটটা মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন। ফ্যানও রানিং আছে, সমস্যা নেই। একটু প্রেশার কম হয় আর কিছু না, সেট এমনি রানিং, বাট সাউন্ড কম হয় এই। আর এদিকে যদি বলি মনিটর মানে ফ্রেম সহ, এটা কিন্তু জ্যাকেট নাই, জ্যাকেট লাগাইতে হইব। বডি আর হাইয়ের ফ্রেমটা মানে একসাথে নিলে পড়বে বারো হাজার টাকা, বডি জোড়া এবং হাইয়ের ফ্রেম, ঠিক আছে। অবশ্যই ফোন দিবেন যদি পছন্দ হয়, কারণ অনেকেই বাজেট কম থাকে, তারা এই মনিটরগুলো ফিট করতে পারেন। অরিজিনাল তো আর সবাই নিতে পারে না। আর মূলত এই হচ্ছে ইউনিট, মোট চার পিস ইউনিট। এটি এর মধ্যে আপনার শো প্লাস্টিক বডি আছে, এগুলো রানিং, কিন্তু এই কয়েল, এটা কয়েল নাই, কয়েল লাগাইতে হইব। তো চার পিস একসাথে নিলে নয় হাজার টাকা পড়বে। এগুলো তো অরিজিনাল ইউনিট, সবগুলাই অরিজিনাল, যারা চালাইতেছেন চিনবেন। এছাড়াও আমাদের কাছে দুই পিস অরিজিনাল চাইনিজ স্টেবিলাইজার আছে। এটা হচ্ছে সাকো কোম্পানি, একদম রানিং, চেক করে নেবেন।
অনেকেই ছোটোখাটো প্রোগ্রামের জন্য নিতে চান, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা দুই পেয়ার মাল এমনি চালাইতে পারবেন, তবে দুইটা হেডের বেশি দেওয়া নিয়ম হবে না। অনেকে বইলা দেয়, বাট বইলা দিলে কাজ হবে না। ভিউয়ার্স, এটা আমি ঝাড়া মোছা আসলে করি নাই, এটা এরকমই রয়ে গেছে, ধুলামাল লাগানো, চাইলে ওয়াশ করা যাবে, সমস্যা নাই। আপনারা নিতে চাইলে এভাবে নিতে পারেন, ফোন দিবেন যার যেটাই প্রয়োজন হয়। এই দুই পিসের দাম মাত্র দশ হাজার টাকা, মূলত মার্কেট প্রাইস একটাই নয় নয় থেকে দশ হাজার টাকা। আর এভাবে নিলে দুই পিস পাবেন সেকেন্ড হ্যান্ড হিসেবে দশ হাজার টাকায়, একদম রানিং, দেখতেই পাচ্ছেন কোনো কাজ কাম নাই, অরিজিনাল কয়েল এখনও আছে। এদিকে চার পিস স্পিকার আছে এখানে, এগুলো হচ্ছে তিন ইঞ্চি কয়েলের। যারা কম বাজেটে মাল ফিটিং করতে চান তারা এগুলো নিতে পারেন। চার পিস যদি একসাথে নেন তাহলে দাম পড়বে ছয় হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা পিস। মূলত এগুলো মার্কেটে আছে আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা পিস। তো এর মধ্যে এখানে কয়েল কাটা আছে, বলে দিচ্ছি কয়েল কাটা আছে, আর পেপারের কন্ডিশন ভালো আছে, শুধু কয়েল লাগালে চলবে। এটা মনে হচ্ছে রানিং, এটা আসলে খেয়াল নাই, খুবই ভালো মিস্ত্রি দেওয়া কাজ হয়েছে, দেখতেই পাচ্ছেন ফিনিশিং কাজের। এটা সম্ভবত রানিং আছে। আর এগুলা কয়েল লাগাইতে হইব, ঠিক আছে। এটা পেপার চাইলে চেঞ্জ করতে পারেন, নাও করতে পারেন। তো সম্ভবত তেল বা পানি লাগছে এখানে। এগুলো হচ্ছে টিনের ফ্রেমের, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি উল্টায়। এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কন্ডিশন। এগুলো হচ্ছে টিনের ফ্রেম, জেবিএল সম্ভবত। অবশ্যই ফোন দিবেন যার যেটাই প্রয়োজন হয়। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। আপনারা যে কোনো জেলা থেকে কোরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারেন, অথবা আইসাও নিলে সমস্যা নাই, আইসা নিলে ফোন দিয়ে আসতে হবে অবশ্যই। আর এই হচ্ছে বডির কন্ডিশন, দেখতে পাচ্ছেন কোনো ফাটা ফোটা নাই, একদম এক কথায় নতুনের মতো। আসলে কভার জোড়া শুধু লাগাইতে হবে, এই কোনো ফাটা ফোটা নাই। তো ভিউয়ার্স, অবশ্যই দামটা আবারও বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। চার পিস স্পিকার কয়েল কাটা ধরে নিতে হবে মাত্র বারো সরি ছয় হাজার টাকা। চার পিসের দাম ছয় হাজার, আর এদিকে হচ্ছে বডির দাম বারো হাজার টাকা, হাইয়ের ফ্রেম সহ শুধু বডি। আর এই মেশিনটার দামও বারো হাজার টাকা। অবশ্যই ফোন দিবেন, যতটুকু কমানো যায় চেষ্টা করব। আর এদিকে আছে চার পিস ইউনিট নয় হাজার টাকা চার পিস। তো ভিউয়ার্স, অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটি কমেন্ট করে যাবেন, দোকানের নাম সহকারে। আর যে কোনো জিনিসের আপনার ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি আমরা, মাইকের অথবা সাউন্ড সিস্টেম। যে কোনো জেলা থেকে ফোন দিতে পারেন, ক্রয় বিক্রয় দুইটাই করতে পারেন। আর অবশ্যই ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।